আসসালামু আলাইকুম গাইস, আমি এখন বর্তমান যেখানে আছি জায়গাটি বেশ জনপ্রিয় এবং খুব সুন্দর একটি জায়গা। এই জায়গাটি হচ্ছে গাইবান্ধার বালাসীঘাট। এই বালাসীঘাটের যে সৌন্দর্য, এই বালাসীঘাটের যে স্নিগ্ধ বাতাস, পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য নৌকা। এগুলো হচ্ছে মূলত একদম ভোরবেলায় এখান থেকে গাইবান্ধার উদ্দেশ্য রওনা দেয়। আমি মূলত এখন যেখানে আছি এটা হচ্ছে একদম একটি চর এলাকায়, যেখানে লোকজনের কিছু বসবাস আছে। এবং হচ্ছে এখান থেকে যদি আমরা গাইবান্ধা মূল শহরে যেতে চাই তাহলে আমাদেরকে মিনিমাম তিন ঘন্টা এই নৌকাগুলোতে থাকতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য লোকজন এ পার থেকে ওপারে চলে যাচ্ছে। মনে হচ্ছে যে আমি কোনো একটা সমুদ্র সৈকতে আছি। এটা এরপরেও আমি এখানে এই প্রথম এসেছি। তারপরে এই জায়গাটা জায়গাটা আমরা যেমনভাবে দেখানো উচিত ছিল সেভাবে আমি দেখাতে পারছি না, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গার যে সৌন্দর্য, এই জায়গার যে একটা আলাদা একটা হচ্ছে আবদার, দাবিদার, নিজেকে একটা নিজেই সুন্দরভাবে উপস্থাপন করেছে প্রকৃতির মাঝে, সেই জিনিসটা কিন্তু এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। তো আমি মূলত এখানে এসেছি আমার এক ফ্রেন্ডের বাসায় এসেছি। এখানে বালাসীঘাটে যে জায়গাগুলো আছে এগুলো কক্সবাজারে আগেও ছিল না, এখনও নেই এবং ভবিষ্যতেও আপনি পাবেন না। গাইবান্ধার বালাসীঘাটের আপনি চারোদিকে চর পাবেন, কিন্তু কক্সবাজারে শুধু একদিকে আপনি একটা জায়গা পাবেন যেখানে হয়তো বা আধুনিকায়ন করা হয়েছে। কিন্তু গাইবান্ধা বালাসীঘাটে দেখুন, কক্সবাজারে আপনি হচ্ছে আর্টিফিশিয়াল কিছু সার্ভিস পাবেন, কিন্তু গাইবান্ধার বালাসীঘাটে হচ্ছে আপনি প্রকৃতির যে প্রকৃতির যে একটি সুন্দরতম একটা মুহূর্ত, প্রকৃতির সঙ্গে একদম মিশে যাওয়ার যে একটা মুহূর্ত, সেই জিনিসটা কিন্তু আপনি পাবেন। তো আমাদের নৌকা অলরেডি ছাড়বে এখন, তো আমাকে ফোন দেওয়া হয়েছে, আমাকে এখন যেতে হবে। তো চলুন আমরা এখন নৌকাতে উঠবো। নৌকাতে ওঠার পরে আপনাদেরকে দেখাচ্ছি আমরা আমাদের কতক্ষণ লাগে।
তো আমরা যখন মাঝপথে আসলাম তখন আমাদের নৌকাটা নষ্ট হয়ে গেল। এই যে আমাদের এটা হচ্ছে নৌকা, নৌকাটা হচ্ছে টাইটানিক জাহাজের মতো একটা বরফের টুকরার সঙ্গে লেগেছিল। তারপরে নৌকার যে ওই যে পিছনে একটা পাখা আছে, ফ্যান যেটাকে বলে, সেটা মূলত ভেঙে গেছে বালাসীঘাট। তো আপনার আমরা এখন আবার নৌকা আমাদের ভালো হয়ে গেছে, আমরা নৌকাতে আবার উঠছি। এই যে আমাদের নৌকা, এটা নৌকাতে নষ্ট হয়ে গিয়েছিল, তো এখন বর্তমান ভালো হয়ে গেছে। উঠবো উঠবো। আমরা নৌকাতে উঠছিলাম সাড়ে আটটায়, এখন বাজে হচ্ছে ঘড়িতে সাড়ে দশটা, দুই ঘন্টার মতো লেগেছে। Gaibandha Balaseghat কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, এবং যারা এখানে আসবেন তারা অবশ্যই কমেন্ট করবেন।